সাফ অনূর্ধ্ব-19 চ্যাম্পিয়নশিপের ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক ভারত। অরুণাচল প্রদেশের গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে রোববার বাংলাদেশ সময় ৭টা ৩০ মিনিটে মাঠে নামবে দুই দল। ম্যাচের আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে দুই দলের অধিনায়কই শিরোপা জয়ের প্রত্যাশার কথা জানিয়েছে। ভারতের মাটিতে খেলা হওয়া দর্শক সমর্থক পরিবেশের স্বাগতিকদের অনুকূলে থাকলেও বাংলাদেশের শিবিরে বইছে আত্মবিশ্বাসের বাতাস। দলের ফুটবলাররা ও কোচের আত্মবিশ্বাস যে শিরোপা জয়ের লক্ষ্যে তারা পুরোপুরি প্রস্তুত। বাংলাদেশ দলের কোচ গোলাম রাব্বানী ছোটন বলেন,
তো আমাদের ছেলেরা এই টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচেই আপনার ভালো ফুটবল খেলেছে এবং তারা এই টুর্নামেন্টে অনেক কিছুই শিখতে পেরেছে। এখন তারা অনেকটা আত্মবিশ্বাসী এবং তারা ফাইনালের জন্য পুরোপুরিভাবেই প্রস্তুত।
বাংলাদেশের অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ৩টি গোলও করেছেন। শিরোপাই তাদের লক্ষ্য, এটি স্পষ্ট করে বলেছেন তিনি। ফাইনাল নিয়ে তার মধ্যে রোমাঞ্চ স্পষ্ট। তিনি বলেন,
ফাইনাল সবসময় একটু এক্সাইটমেন্ট কাজ করে, একটা ফাইনাল, একটা টুর্নামেন্টের শেষ ম্যাচ। তো এখানে দুইটা টিমই চাবে জিততে, ভালো করতে, ট্রফিটা দেশে নিয়ে যেতে। তো আমরাও এখানে এসেছি আমরা আমাদের লক্ষ্য পূরণ করার জন্য। ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্য পূরণ করে দেশে ফিরব।
যেহেতু ফাইনালে প্রতিপক্ষ ভারত, সেক্ষেত্রে ম্যাচটি আলাদা গুরুত্ব বহন করছে বাংলাদেশের খেলোয়াড়দের কাছে। প্রতিপক্ষকে সম্মান করলেও লক্ষ্য পূরণে প্রত্যয়ী বাংলাদেশের অধিনায়ক।
অবশ্যই আমাদের টিম, আমরা ফার্স্ট ম্যাচ থেকে সেমিফাইনাল পর্যন্ত আমরা আত্মবিশ্বাসী ছিলাম আমাদের টিমের প্রতি, আমাদের প্রত্যেকটা প্লেয়ারের প্রতি, যে আমরা ভালো কিছু করার লক্ষ্যে আমরা এখানে এসেছি। তো যেহেতু ফাইনালে ইন্ডিয়া, তো সেক্ষেত্রে একটু অন্যরকম বিষয়টা। তবে ইন্ডিয়া ভালো টিম, এটা আমরা সবসময় রেসপেক্ট করি। বাট আমরা এখানে এসেছি আমাদের লক্ষ্য পূরণ করার জন্য। তো আমরা আমাদের দিক থেকে 100% এফোর্ট দেওয়ার চেষ্টা করবো এবং আমরা আমাদের লক্ষ্য পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দুই দলের গ্রুপ পর্ব ও নকআউট পর্বে অপরাজিত থেকেছে ভারত, যেখানে ৩ ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ, একটি ম্যাচ ড্র করেছে। তার সত্ত্বেও বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছে না ভারতের কোচ। তিনি বলেন,
And we know how good they are, and they have shown good character in the game, especially in the semi-finals, beating Nepal. And we respect that, and we will prepare from our side and get ourselves ready and make sure we give best efforts in the finals.
ভারতের খেলোয়াড় সামিও ফাইনাল নিয়ে আশাবাদী। ঘরের মাঠে খেলা হওয়ায় তাদের লক্ষ্য ট্রফি ধরে রাখা।
Football we don't know, but we are ready for fight and we try to get trophy in home.
রোমাঞ্চকর এক ফাইনালের অপেক্ষায় ফুটবল প্রেমীরা। বাংলাদেশ ভারত লড়াইয়ে সবসময় এসেছে বাড়তি উন্মাদনা। শেষ হাসি কারা হাসবে তা এখন দেখার অপেক্ষা।